ফ্যান লাইনটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ফ্যানটা কিন্তু চালু হয়ে গেছে। আপনারা দেখেন ফাইভ, আপনারা দেখেন তাপটা যখন বাড়বে আপনারা দেখতেছেন দ্রুত বাড়ার কারণ হচ্ছে আমাদের এখানে যদি একশো ওয়াট লাইট ব্যবহার করা হয় সেই জন্য কিন্তু প্রচুর দ্রুত বাড়তেছে। আপনারা দেখেন সাতত্রিশ পয়েন্ট ছয় হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের লাইট। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to my আমার খামার। আপনার সাথে আছি আমি দেলোয়ার। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কীভাবে আপনারা একশো থেকে চারশো ডিমের ইনকিউবেটর তৈরি করবেন নিজেরাই সহজেই এই চারটা কন্ট্রোলার দিয়ে। তো এই চারটা কন্ট্রোলার আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে হচ্ছে এই চারটা কন্ট্রোলার এবং কম এই চারটা মিলিয়ে একটা কম্বো প্যাকেজ। এই কম্বো প্যাকেজের ভিতরে আপনারা পেয়ে যাবেন একটা হচ্ছে টু অ্যাম্পের একটা অ্যাডাপ্টার, যেটা হচ্ছে আপনার অত্যন্ত হাই কোয়ালিটির একটা অ্যাডাপ্টার, সিসি ক্যামেরা যে অ্যাডাপ্টারগুলো হয় এগুলা, এটা হচ্ছে অত্যন্ত একটা হাই কোয়ালিটির একটা অ্যাডাপ্টার পেয়ে যাবেন। তার পাশাপাশি এই কম্বো প্যাকেজের সাথে পেয়ে যাবেন একটা ডিসি চার ইঞ্চি কুলিং ফ্যান, যেটা দিয়ে হচ্ছে আমাদের এই ইনকিউবেটরের ভিতরে যে তাপ এবং আর্দ্রতা যেটা ছড়িয়ে দিবে সেটা হচ্ছে এই ফ্যানটার কাজ। ফ্যানটা দিয়ে আমাদের এই ইনকিউবেটরের ভিতরে তাপ এবং আর্দ্রতা ছড়িয়ে দিবে। তো এই কন্ট্রোলার প্যাকেজের সাথে এই দুটো পেয়ে যাবেন। তার পাশাপাশি পেয়ে যাবেন একটা Xh-w তিন হাজার এক মডেলের টেম্পারেচার কন্ট্রোলার, যেটা হচ্ছে অরিজিনাল যে কন্ট্রোলারগুলো থাকবে সেগুলো পেয়ে যাবেন। তো তার পাশাপাশি আপনারা পেয়ে যাবেন হচ্ছে এই কন্ট্রোলারটা পেয়ে যাবেন। তার পাশাপাশি পেয়ে যাবেন হচ্ছে আমাদের একটা হাইগ্রোমিটার, যেটা দিয়ে বড় অক্ষরের যেটা সেটা হচ্ছে আমাদের আর্দ্রতা এবং ছোটো যেটা আছে লেখা সেটা হচ্ছে তাপমাত্রা। এই হাইগ্রোমিটারটা দিয়ে আপনাদের ইনকিউবেটরের ভিতরে তাপ এবং আর্দ্রতা কত পার্সেন্ট আছে সেটা আপনারা অনায়াসে কিন্তু দেখতে পারবেন। আমাদের ইনকিউবেটরের তাপ এবং আর্দ্রতা কত পার্সেন্ট আছে সেটা কিন্তু এই এই হাইগ্রোমিটারের মাধ্যমে আপনারা দেখতে পারবেন। তো এখন আপনাদেরকে দেখাবো যে এটা কীভাবে আপনারা সেট আপটা করবেন। এটা সেট আপ কানেকশন একদম খুবই সহজ, আপনাদেরকে সহজভাবে আপনাদেরকে দেখাবো। সবার প্রথমে আপনারা দেখেন এখানে হচ্ছে দুইটা দুইটা তার আছে, এদিকে আছে লাল এবং কালো, এদিকে আছে হচ্ছে আমাদের কালো কালো এবং হলুদ যে দুটো লাইন আছে সেটা লাগবে হচ্ছে আমাদের যে লাইটের যে যে লাইটের যে কানেকশনটা হবে সেখানে।
আমাদের যে
তো তার জন্য আপনারা এরকম একটা হোল্ডার নিয়ে নেবেন। এই হোল্ডারটাতে আমরা দুইটা তার কানেকশন করে নিচ্ছি। আপনারা এরকম দুইটা তার লাগিয়ে এটাতে হচ্ছে আমাদের লাগবে হচ্ছে লাইট, যেটা হচ্ছে আমাদের তাপের উৎস হিসাবে ব্যবহার করা হবে, সেটা হচ্ছে এরকম একটা লাইট। তো এখানে আমাদের ব্যবহার করা হবে হচ্ছে আমাদের কালো এবং যে হলুদ যে দুইটা তার আছে, এখানে আপনারা জাস্ট এই হোল্ডার থেকে যে দুইটা তার আসবে সেটা হচ্ছে আমাদের এই কালো এবং হলুদ যে তারটা আছে এখানে কিন্তু সেট আপ করে দিবেন। সেট আপ করে দেওয়ার পরে কিন্তু আমাদের লাইটের কানেকশন কিন্তু শেষ হয়ে যাবে। তো আমাদের এখানে কিন্তু লাইটের কানেকশনটা কিন্তু দেওয়া শেষ, যে কালো এবং হলুদ যে লাইন থেকে আসছে সেই লাইনটা কিন্তু আমাদের দেওয়া শেষ। এবার হচ্ছে আমাদের যে লাল এবং কালো যে তারটা আছে তার সাথে আমরা এরকম একটা সকেট ব্যবহার করবো। আপনারা হচ্ছে আমরা এগুলো ছোটো ছোটো লাইন দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, যেহেতু আপনাদের এটা ফিটিং করতে আপনারা বুঝতে সুবিধা হয়। আপনারা হচ্ছে যতটুকু প্রয়োজন অতটুকু তার দিয়ে কিন্তু আপনারা এই সেট আপগুলো করতে পারবেন, যত দূর থেকে হোক না কেন। এই এখানে যত বড় তার লাগে আপনার সে অনুযায়ী আপনার তারগুলো ব্যবহার করবেন আপনার প্রয়োজন অনুযায়ী। তো আমরা এখানে হচ্ছে এখানে একটা সকেট একটা টু পিন ব্যবহার করবো। এই এই টু পিনটা হচ্ছে আমাদের এখানে এই এই যে কালো এবং লাল যে তারটা আছে এটার সাথে আমরা সেট আপ করে নিব।
তো আমাদের কিন্তু এখানে যে লাইনটা টু পিনটা ছিল, এই টু পিনটায় কিন্তু আমরা লাইনটা দিয়ে দিছি। এই এই টু পিনটাতে আমরা লাইন দিচ্ছি হচ্ছে কালো এবং লাল যেটা আছে এটা, এবং আমরা হোল্ডারে দিচ্ছি হচ্ছে কালো এবং হলুদ যেটা আছে এটা। আমাদের কিন্তু এখন কিন্তু আমাদের যে কন্ট্রোলার কিন্তু কানেকশনটা কিন্তু দেওয়া শেষ। এখন আমাদের আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমাদের যে ডিসি যে ফ্যানটা আছে এটার সাথে আমাদের অ্যাডাপ্টারটাকে সেট আপ করতে হবে। এটা আপনারা কীভাবে সেট আপ করবেন সেটা এখন দেখাচ্ছি। সর্বপ্রথম আপনি কী করবেন, এই সকেটটাকে আপনারা কেটে নেবেন। কেটে নেওয়ার পরে এখানে এই যে মাথায় যে সাদা যে এটা আছে কানেক্টারটা আছে এটা আপনারা কেটে নেবেন। আমরা আমি দেখা দিচ্ছি এটা কীভাবে সেট আপটা করবেন।
তো
আমাদের কিন্তু এখানে যে ফ্যানের যে কানেক্টারটা ছিল এটাও কিন্তু কেটে নেওয়া হয়েছে, এবং কি এটার মাথায়ও যে একটা কানেক্টার ছিল এটা কিন্তু কেটে নেওয়া হয়েছে। এখন আপনারা কী করবেন, জাস্ট এখানে এভাবে এটা খুললে আপনার এটার ভিতরে কিন্তু দুইটা তার পেয়ে যাবেন। যে দুইটা তারের সাথে কিন্তু আমরা কিন্তু এই অ্যাডাপ্টারের যে কানেক্টারটা খোলার পরে এখানে যে একটা কভার ছিল এটা কিন্তু খুলে নিছি, এবং এখন কিন্তু আমাদের এখানে টোটাল চারটা তার আসলে হয়েছে।
কিন্তু আমরা এটা সেট আপ
এখানে হচ্ছে ফ্যানের দুইটা এবং কি এখানে অ্যাডাপ্টারের দুইটা। এখানে আমাদের ফ্যান থেকে যে লাল তার তারটা আসছে এবং কি অ্যাডাপ্টার থেকে যে লাল তারটা এটা আমরা কানেক্ট করে দেবো, এবং কি এখানে যে ফ্যান থেকে যে কালো এবং কি অ্যাডাপ্টার থেকে যে কালো তারটা আসছে এটা কিন্তু আমরা এখানে এটার সাথে এটা অ্যাডজাস্ট করে দেবো। আপনারা দেখতে থাকেন। এখানে যে অ্যাডাপ্টার থেকে যে লাইনটা আসছে এবং ফ্যান থেকে যে লাইনটা আসছে আমরা এটা কিন্তু আমাদের কানেক্ট দেওয়া শেষ, আপনারা দেখলেন। তো আপনাদের আমরা কিন্তু এখানে যে ফ্যানের যে দুটো তার ছিল এই তারটা দিয়ে কিন্তু আমরা এখানে সেট আপ করে নিচ্ছি। আপনারা যদি আরও বড় যদি তার লাগে তো সেক্ষেত্রে এখানে কিন্তু আরও জোড়া দিয়ে যতটুকু প্রয়োজন আপনাদের অতটুকু তার এখানে জোড়া দিয়ে দিয়ে ব্যবহার করতে পারবেন। তো এবং কি এখানেও কিন্তু আপনারা সেম কাজটা করতে পারবেন। যদি এটা যদি আরও বড় করতে হয় সেক্ষেত্রে আপনি এখানে যে এটা কেটে আরও বড় করে নেবেন। যেহেতু আমরা আপনাদেরকে দেখানোর জন্য এটা করতেছি এই জন্য আমরা আর বড় করতেছি না, যতটুকু আছে অতটুকু আমরা রেখে দিলাম। তার পাশাপাশি এখানে একটা আছে হাইগ্রোমিটার। হাইগ্রোমিটারটা কীভাবে কী করবেন সেটাও এখন দেখাবো। তো এখন হচ্ছে যেটা আমরা একটু সাইডে রাখি। তো এখন হচ্ছে আমাদের এখানে দুইটা টোটাল হচ্ছে দুইটা সকেট বের হলো। একটা হচ্ছে আমাদের যে কন্ট্রোলার থেকে যে একটা সকেট হয়েছে এটা, এবং কি আরেকটা হচ্ছে আমাদের যে অ্যাডাপ্টার থেকে যেটা আসছে এটা। তো আমাদের এই দুইটা সকেট কিন্তু আপনারা চাইলে এখান থেকে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এটা একটা কেটে এখানে কিন্তু অ্যাডজাস্ট করে নিতে পারবেন। যেহেতু আমরা এত জটিল আর করতেছি না, সেক্ষেত্রে আমাদের যেটা যেমনি আছে আমরা এখন এখন এমনি একটা লাইন দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু এখানে কেটে এর সাথে এটা জয়েন করে নিতে পারবেন। আর হচ্ছে যদি আপনারা যদি এত কঠিন যদি না পারেন, যেভাবে আমি সেট আপ করছি এভাবে কিন্তু করলেও কিন্তু হবে। তো সেক্ষেত্রে আপনারা কী করবেন, এখন আমাদের এখানে যে হোল্ডারটা দেখতেছেন এখানে একটা হোল্ডার এবং এটা এখানে একটা ফ্যান আছে। তো আমরা কীভাবে আপনার ইনকিউবেটর সেট আপ করবেন, এই দিয়ে যেরকম দেখতেছেন এই কর্নার দিয়ে এভাবে ফ্যান ফ্যানের যে স্টিকার দিতে দিয়ে এদিকে কিন্তু আমাদের বাতাসটা দিবে। তো সেক্ষেত্রে কিন্তু এই হোল্ডার যেটা আছে এটাকে এইভাবে ইনকিউবেটর একটা পাশে লাগাবেন এবং কি এই ফ্যানটা কিন্তু এদিক থেকে বাতাস দিবে। তো সেক্ষেত্রে কিন্তু আপনার ফুল ইনকিউবেটরটা কিন্তু ছড়িয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনার ফ্যানের সামনে কিন্তু অ্যাডাপ্টারটা ফ্যানের সামনে কিন্তু আপনার হোল্ডারটা ব্যবহার করতে হবে। যে লাইটটা যেটা দিব সেটা হচ্ছে আপনার যদি বড় ইনকিউবেটর হয় সেক্ষেত্রে হচ্ছে একশো ওয়াট লাইট দেবেন, এবং ছোটো ইনকিউবেটর হচ্ছে চল্লিশ ওয়াট এবং ষাট ওয়াট লাইট ব্যবহার করলে কিন্তু হবে। তো আমরা এখন একটা লাইন দিয়ে দিই, তার জন্য আমাদের যে টু পিনটা আছে টু পিন প্লাগটা টু পিন প্লাগে আমরা লাইনটা দিচ্ছি।
আমাদের টু পিন প্লাগে আমরা প্রথমে হচ্ছে কন্ট্রোলার লাইনটা দিয়ে দিলাম। কন্ট্রোলার লাইন দেওয়ার কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের এই কন্ট্রোলারটা কিন্তু চালু হয়ে গেছে। কন্ট্রোলার লাইনটা আমরা খুলে নিয়ে প্রথমে হচ্ছে আমরা ফ্যানের লাইনটা দিই। ফ্যানের লাইনটা আমরা দিলাম। ফ্যানের লাইনটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ফ্যানটা কিন্তু চালু হয়ে গেছে। আপনারা দেখতেছেন কীভাবে আমরা কানেক্ট করছি আপনাদেরকে দেখাইছি। তো যেভাবে আমি দেখাইছি এভাবে কানেক্ট করলে কিন্তু আপনাদের ইনকিউবেটরটা কিন্তু তৈরি করা হয়ে যাবে। আর হচ্ছে আমাদের এই কন্ট্রোলারটার লাইনটা আমরা দিয়ে দিলে কিন্তু কন্ট্রোলারটা চালু হয়ে যাবে। আপনি একটু লক্ষ্য করেন কন্ট্রোলারে কিন্তু রিডিং দেখাচ্ছে। তো আমরা এখন লাইটটা খুলে এখানে একটা কাজ আছে, সেটা হচ্ছে এখানে এই কন্ট্রোলারটাতে সেট আপ করতে হবে। তো আমরা লাইটটা খুলে নিই, যেহেতু আলোর কারণে ডিস্টার্ব করতেছে। পরবর্তীতে আবার লাইটটা কানেকশন করে দেখাই দিই ওটা কীভাবে কাজ করে। তো আমরা এখানে লাইনটা আবার দিয়ে দিই। দিয়ে দেওয়ার পরে আপনারা দেখেন এখানে এটা যে ডাউন যে অ্যারোটা আছে এটা চাপ দিবেন। এটা চাপ দেওয়ার পরে এখানে যতই আসুক না কেন এটা চাপ দেওয়ার পরে এখানে চেপে ধরে রাখবেন। চেপে দেওয়ার দেওয়ার পরে যখন এটা এরকম লাফাবে তখন এটাকে আপনারা কী করবেন, সাঁইত্রিশ পয়েন্ট ছয় করে দেবেন। এটাকে আমরা সাঁইত্রিশ পয়েন্ট ছয় করে দেবো। যে ডাউন যে অ্যারোটা আছে এটা চেপে, এটা নিয়ে কিন্তু ডিটেলসে ভিডিও আছে, এটা আপনারা হচ্ছে আমাদের চ্যানেল থেকে দেখতে পারবেন যে কীভাবে তিন হাজার এক কন্ট্রোলার সেট আপ করবেন। তো এখন যে আপার যে অ্যারোটা আছে আপার অ্যারোটা আপনারা চেপে ধরে আপার অ্যারোটা আপনারা চেপে ধরে যখন এটা লাফাবে তখন এটা করে দেবেন সাঁইত্রিশ পয়েন্ট দুই। তার মানে হচ্ছে আমাদের এটা
সাঁইত্রিশ পয়েন্ট দুই আসলে লাইট চালু হবে, সাঁইত্রিশ পয়েন্ট ছয় গেলে লাইট বন্ধ হবে। এভাবে হচ্ছে ইনকিউবেটর কন্ট্রোলার সেট আপ।
এভাবে কিন্তু আমরা সব ইনকিউবেটারগুলোতে আমরা এইভাবে সেট আপটা করে দিই। আপনারা একটু দেখ লক্ষ্য করে, আমি এটা চেপে আমরা এখানে সাঁইত্রিশ পয়েন্ট দুই করে দিলাম। তো আপনারা কী করবেন, ডাউন যে অ্যারোটা আছে এটা চেপে এটাতে করবেন হচ্ছে সাঁইত্রিশ পয়েন্ট ছয় এবং যেটা আপার আছে এটাকে এটাতে চেপে সাঁইত্রিশ পয়েন্ট দুই করে দিবেন। এই এতটুকু সেট আপ করলে আপনাদের ইনকিউবেটার কিন্তু কাজ কিন্তু হয়ে যাবে ইনশাল্লাহ। তো এখন হচ্ছে এটা কীভাবে কাজ করে করবে আমরা সেটা দেখাই আপনাদেরকে। তো এখানে যে সেন্সরটা আছে, এখন যেটা মূল বিষয় সেটা হচ্ছে আপনাদের এই যে সেন্সরটা আছে, এই সেন্সরটা এমন এক জায়গায় রাখবেন যেখানে হচ্ছে ইনকিউবেটার মাঝখানে রাখবেন, যেখান থেকে হচ্ছে আপনার ইনকিউবেটারের এটা হচ্ছে সেন্সর, এটার থেকে কিন্তু এখানে রিডিংটা যায়। এখন এখানে যত তাপ থাকবে ওখানে অত দেখাবে। আপনারা কী করবেন, এই যে কানেক্ট এই যে সেন্সরটা আছে এটা আপনারা ইনকিউবেটার এমন একটা জায়গায় রাখবেন যেখান থেকে সম্পূর্ণ ইনকিউবেটারের মাঝখানে এই সেন্সরটা রাখার চেষ্টা করবেন, যেখান থেকে ফুল ইনকিউবেটারে এই লাইটটা যেখানেই থাকুক সম্পূর্ণ জায়গায় যেহেতু সাতত্রিশ পয়েন্ট সাত তাপমাত্রা থাকে। তার পাশাপাশি এই সেন্সরটার সাথে জাস্ট অ্যাডজাস্ট করবেন এই সেন্সরটা, এভাবে করে আপনারা অ্যাডজাস্ট করে এই সেন্সরটা যে জায়গায় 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 রাখবেন এই সেন্সরটাও কিন্তু সেম জায়গায় রাখতে হবে। সেম জায়গায় রাখার পরে আপনারা দেখেন এখানে যেটা আছে সেটা হচ্ছে বড় অক্ষরে যেটা হচ্ছে হচ্ছে আমাদের আর্দ্রতা। এই আর্দ্রতাটা আপনারা সবসময় রাখবেন, ডিম ফোটার সময় হচ্ছে ষাট থেকে পঁয়ষট্টি পার্সেন্ট রাখবেন এবং হ্যাচিংয়ের সময় পঁচাত্তর থেকে পঁচাশি পার্সেন্ট পর্যন্ত রাখলে কিন্তু হবে। তো এটা কিন্তু আপনারা ওইটা কিন্তু লাগাতে পারবেন যে কেউ। তো এখন হচ্ছে এটাতে আপনারা কী করবেন, এখন আমরা যদি লাইনটা দিয়ে আপনাদের দেখাই, আমরা সেক্ষেত্রে লাইনটা খুলে নেই এটা কীভাবে কাজটা করে। তো আমাদের কিন্তু ফ্যানটা কিন্তু চলতেছে, আপনারা একটু লক্ষ্য করলে দেখবেন আমাদের ফ্যানটা কিন্তু চলতেছে। তো আমাদের যদি এখন এখানে লাইনটা দিলাম, লাইন দেওয়ার পর সঙ্গে সঙ্গে আপনারা দেখেন এখানে কিন্তু আমাদের কন্ট্রোলারটাতে কিন্তু আমাদের লাইন আসছে, তার পাশাপাশি কিন্তু এখানে লাইট জ্বলে উঠলো। তো আমাদের এখানে হচ্ছে তাপটা আছে এখন হচ্ছে তেত্রিশ পয়েন্ট ফাইভ। আপনারা দেখেন তাপটা যখন বাড়বে আপনারা দেখতেছেন দ্রুত বাড়ার কারণ হচ্ছে আমাদের এখানে যেহেতু একশো ওয়াট লাইট ব্যবহার করা হয়েছে এই জন্য কিন্তু প্রচুর দ্রুত বাড়তেছে। আপনারা দেখেন সাতত্রিশ পয়েন্ট ছয় হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের লাইটটা কিন্তু অফ হয়ে গেছে। তো এখন যেহেতু এখানে কিন্তু আপনার ওভার টেম্পারেচার হলে চলবে না, যে হচ্ছে আটত্রিশ চার এরকম হলেও হবে না। কারণ হচ্ছে যে এতটুকু তাপ বেশি হওয়ার কারণ হচ্ছে যেহেতু এটা লাইটটা প্রচুর গরম হয়, কারণ হচ্ছে একশো ওয়াট লাইট আপনার ষাট
ষাট ওয়াটই লাইট ব্যবহার করলে এরকম ওভার টেম্পারেচার হবে না।
কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু এই লাইটটা অফ এই লাইটটা অফ করে দিবে কন্ট্রোলার, এবং কি তাপ কম হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এটা চালু করে দিবে। আর হচ্ছে আপনারা যে কোনো ইনকিউবেটারে কিন্তু এটা সেট আপ করতে পারবেন ইনশাল্লাহ। যাদের এরকমই ভালো মানের কন্ট্রোলার প্যাকেজ লাগবে এবং এবং ইনকিউবেটার যে কোনো প্রকার পার্টস পাতি আমাদের কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমন নিয়মিত ছোট এমন নিয়মিত ভিডিও পেতে অবশ্যই আমাদের এই ছোটো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।